না ছিল যে ধলাইটা হচ্ছে বার্মিজ সুপারির একটা করিডোর, মিজোরাম এবং কাছাড়ের সীমান্তবর্তী বিধানসভা, সেটা হচ্ছে বার্মিজ সুপারি এবং বিভিন্ন ধরনের এই যেগুলা মানে চোরাই পথে যেগুলো আমদানি হয় সেটার একটা করিডোর হচ্ছে ধলাই। তাই ধলাই জেতার জন্য মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বিধায়করা যারা সিন্ডিকেটে ব্যস্ত, ওনারা ছলে বলে কৌশলে ওনারা এই সিটটা বিধানসভাটা যদি জয়ী না হন তাহলে ওনাদের সিন্ডিকেটে অনেক অসুবিধা হবে। তাই ওনারা সর্বশক্তি লাগিয়ে ধলাইতে এই উপনির্বাচনে জয়ী হওয়ার জন্য লাগিয়েছিলেন, কারণ এই সিন্ডিকেটটা যদি চালাতে হয় তাহলে ধলাইটা ওনাদের হাতে রাখতে হবে। ধলাইবাসী এবার সিন্ডিকেটের বিপক্ষে রায় দিয়েছেন এবং কংগ্রেস দল আজকে আপনাদের সামনে আপনাদের মাধ্যমে আমরা এটা বলতে চাই ধলাইবাসীকে যে এই সিন্ডিকেট বন্ধ করার জন্য কংগ্রেস কর্মীরা যে কোনো শক্তিতে যে কোনোভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করেও ধলাইতে ওনারা যে অসৎ উদ্দেশ্য যেটা সিন্ডিকেট চালানোর জন্য যে ধলাইটা ওনাদের হাতে লাগে সেটা আমরা বন্ধ করার জন্য আমরাও বদ্ধপরিকর।
সভাতে টাকা বিলি হওয়ার অনেক ভিডিও ভাইরাল হয়েছে, সেটা আমরা প্রমাণ সহকারে নির্বাচন কমিশনকে জানিয়েছি। নির্বাচন আচরণবিধি ওনারা প্রথম থেকে সরকারি মেশিনারিজকে কাজে লাগিয়ে যেভাবে ওনারা নির্বাচন আচরণবিধিকে বুড়ি আঙ্গুল দেখিয়ে ধলাইতে ওনারা দিনরাত্র যেভাবে ওনারা বিভিন্ন ধরনের নির্বাচন আচরণবিধি ভঙ্গ করে কাজ করেছেন, সেটা আমরা বারবার নির্বাচনের আগেই আমরা নির্বাচন কমিশনকে লিখিতভাবে অভিযোগ জানিয়েছি। এবং সেই ধলাইতে আজকে কংগ্রেস দলের কর্মীরা কার কার সাথে যুদ্ধ করতে হয়েছিল? একজন মন্ত্রী, একজন বর্তমানে সাংসদ এবং বরাক উপত্যকার প্রত্যেক বিধায়ক। শেষমেশ মুখ্যমন্ত্রী নিজে বলেছিলেন যে উনি ঝাড়খণ্ডে নির্বাচনের প্রচারে ব্যস্ত, উনি আসামের উপনির্বাচনে আসবেন না। কিন্তু তারপর দেখা যায় ধলাইতে উনিও বাধ্য হয়ে আসছেন কংগ্রেসের অবস্থান দেখে, উনি এসে এখানে দুইটা সভা সমিতি করতে বাধ্য হয়েছিলেন। বিভিন্ন মানে পরিস্থিতির মাধ্যমে কংগ্রেস দলের কর্মীরা ওনারা যথেষ্ট কষ্ট করে এখানে কাজ করেছেন এবং মানুষের যে বিশ্বাস, সেই বিশ্বাসটা অর্জন করতে সক্ষম হয়েছেন। এবং আগামী দিনে আমরা আশাবাদী যে কংগ্রেস দলের কর্মীরা এইভাবে কাজ করে গেলে আমরা বরাকের যে 13টা বিধানসভা আসন, প্রত্যেকটা আসনেই আমরা জয়ের মুখ দেখতে পারবো। এবং আজকের এই নির্বাচনের ফলাফল বের হওয়ার পর যেভাবে ধলাইতে আমরা কাজ করেছিলাম, সেই কাজে আমরা আশাবাদী ছিলাম যে আমরা ধলাইতে জয়ী হব, যদিও সামান্য ভোটের ব্যবধানে আমরা জয়ী হতে পারিনি। তাই আজকেই আমি একটা সেই নির্বাচনের পরিবর্তিতে সেই ফলাফল নিয়ে পর্যালোচনা করা এবং সেটাতে ইনকোয়ারি করা যে দলের ভিতরে কোনো ধরনের কোনো অন্তর্কুন্দল বা কোনো ধরনের কোনো যদি সাবোটেজ হয়ে থাকে, সেটাকে দেখার জন্য আমি 5 জনের একটা কমিটি আজকে বানিয়ে দিতে দেওয়ার জন্য আমি প্রস্তুত করেছি। সেটাতে আমাদের অজিত সিং মহাশয়, মিসবাহুল ইসলাম লস্কর সাহেব, সুজন দত্ত মহাশয়, জাভেদ আক্তার লস্কর এবং সূর্যকান্ত সরকার, এই পাঁচজনকে দিয়ে আমরা একটা কমিটি গঠন করব। ওনাদেরকে 7 দিনের সময় দেওয়া হবে। সেই সময়ের মধ্যে ওনারা ভালোভাবে পর্যালোচনা করে দেখবেন যে এই নির্বাচনে কোনো ধরনের কোনো দলীয়ভাবে কোনো কিছু যদি কোনো ধরনের অন্তর্ঘাত হয়ে থাকে সেটাও ওনারা খতিয়ে দেখবেন। তারপর জেলা কংগ্রেসে একটা রিপোর্ট ওনারা জমা দেবেন। যদি দলের ভিতরে কোনো ধরনের কোনো অন্তর্ঘাত বা কোনো ধরনের দলবিরোধী কার্যকলাপ যদি যে কোনো কেউর বিরুদ্ধে যদি পাওয়া যায়, তাৎক্ষণিকভাবে এদের উপর ব্যবস্থা নেওয়া হবে এবং সেটা আমি প্রদেশ কংগ্রেসের কাছে সেই রিপোর্টটা জমা দিয়ে দেবো। কারণ আমাদের খুব মানে দলীয় কর্মীরা দিনরাত অনেক পরিশ্রম করেছেন, তার মধ্যেও কংগ্রেস দলে একটা ভাইরাস ছিল, যে ভাইরাস আজকের দিনে কংগ্রেস দলে নেই, কিন্তু সেই ভাইরাসে কিছুটা সংক্রমণ এখনও কংগ্রেস দলের ভিতরে রয়ে গেছে। তাই সেই ভাইরাসে যদি কেউ সংক্রমিত হয়ে থাকেন তাদের উপর দল ব্যবস্থা অতি সত্বর নেবেন, সেটা নিয়েও আমরা দলীয়ভাবে পর্যালোচনা করে দেখব। এবং আমি আবারও ধলাইবাসীকে ধন্যবাদ জানিয়ে এবং ধ্রুবজ্যোতি পুরকায়স্থ যেভাবে উনি নেতৃত্ব দিয়েছেন ধলাইতে, আমরা আশাবাদী আগামী দিনে ধলাইতে ধ্রুবজ্যোতি পুরকায়স্থের নেতৃত্বে আগামী দিনে আমরা একটা ভালো ফলাফল করব এবং আমরা ধলাইবাসীর পাশে থাকার কংগ্রেস দল বদ্ধপরিকর এবং ধ্রুবজ্যোতি পুরকায়স্থ নিজেও ধলাইবাসীর পাশে থাকবেন। আগামী দিনে ধলাই সুখে দুঃখে আমরা সবসময় কাজ করে যাব।
অন্তর্ঘাত যে হয়েছে।
লোকসভা নির্বাচনে যদি ফলাফল আপনারা দেখেন, তো সেই ফলাফলে 44,000 ভোটের ব্যবধানে আমরা পুরানো যে ধলাই সমষ্টি, ডিলিমিটেশন আগের যে ধলাই সমষ্টি, সেটাতে যদি আপনারা যদি ভোটের যদি ব্যবধান দেখেন তাহলে 44,000 ভোটে আমরা বিজেপি থেকে পিছিয়েছিলাম। কিন্তু এই 6 মাসের ব্যবধানে আমরা আজকে 9,098 ভোটে আমাদের প্রার্থী পরাজিত হয়েছেন। তাহলে দেখবেন যে এই 6 মাসে কিভাবে কংগ্রেস দলের প্রতি মানুষের আস্থা, কংগ্রেস দল কীভাবে মানুষের আস্থা উপার্জন করতে সক্ষম হয়েছে এবং ধলাইতে যে পরিস্থিতি ছিল নির্বাচনের প্রাককালে এবং কালকে যদি ফলাফলের দিনটা আপনারা দেখেন, সবসময় কিন্তু বিজেপি দল একটা উদ্বিগ্ন ছিল এবং ধলাইবাসী একটা আকাঙ্ক্ষিত ছিলেন ওনারা যে ধলাইতে কংগ্রেস দলের বিধায়ক হবেন। আজকে নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পর আমরা যদি বলি তাহলে সবাই একটা কথা বলবেন যে হারার পর বিভিন্ন ধরনের অজুহাত বা বিভিন্ন ধরনের আমরা, কিন্তু আমরা নির্বাচনের আগেই আপনাদের সাংবাদিক সম্মেলন করে আমরা জানিয়েছিলাম যে নির্বাচন কমিশনকে আমরা দুই দুইবার লিখিত অভিযোগ জানিয়েছিলাম। এক শিলচরের কাছাড় জেলার অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া এখানে 20 দিন লাঠি কেড়ে যেভাবে রয়েছিলেন, নির্বাচন প্রচারে উনি যেভাবে নির্বাচন আচরণবিধি ভঙ্গ করে সরকারি যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, হেল্পার, এদেরকে ডেকে এনে যেভাবে উনি ধমক দিয়েছিলেন, বাগাতে প্রকাশ্য সভাতে যেভাবে ব্যবসায়ীদেরকে ধমক দিয়েছিলেন, ভয় দেখিয়েছিলেন যে সরকার আমাদের যদি ব্যবসা করতে হয় তাহলে কিন্তু আমরা পরে দেখে নেব যদি বিজেপিকে ভোট না দেওয়া হয়।
তারপর ওপেন যেভাবে উনি সভাতে টাকা পয়সা বিলি করেছিলেন, সেইগুলা অভিযোগ আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছিলাম, কিন্তু তারপরে নির্বাচন কমিশন থেকে বা জেলা নির্বাচনী আধিকারিক থেকে আমরা তার কোনো ধরনের কোনো ব্যবস্থা নিতে দেখিনি। আমরা জানি যে নির্বাচন 13 তারিখে ছিল, 11 তারিখ 5টার সময় সব ধরনের নির্বাচনে যেগুলো সভা সমিতি সেগুলো 48 ঘন্টা আগে বন্ধ হয়ে যায়। কিন্তু 12 তারিখও দেখা যায় সেই অভিভাবক মন্ত্রী ধলাইতে বিভিন্ন সভা সমিতি করেছেন, বিভিন্ন ব্যক্তিদেরকে ফোন করে পর্যন্ত ধমক দেওয়া হয়েছে, বিভিন্ন ব্যক্তিদেরকে প্রলোভিত করা হয়েছে এবং কিছু কিছু জায়গাতে দেখা যায়, কিছু কিছু বুথ কেন্দ্রে দেখা যায় নির্বাচনের দিনও ওনারা যেভাবে যে টাকা ওপেন টাকা বিলি করেছেন, কিন্তু নির্বাচন কমিশন বা নির্বাচনে কোনো মানে প্রশাসনিক আধিকারিক থেকে ওনাদের উপর কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি। এত কিছু করে ওনারা সামান্য ভোটের ব্যবধানে ওনারা জয়ী হয়েছেন। তার মানে ধলাই যদি ফলাফল দেখেন, একটা জিনিস স্পষ্ট যে ধলাই মানুষ পরিবর্তন চেয়েছিলেন, ধলাইয়ের মানুষ কংগ্রেস দলের প্রার্থীকে আশীর্বাদ দিয়েছেন। এবং আমি আজকের দিনে আপনাদের মাধ্যমে ধন্যবাদ দিতে চাই আমাদের দলের হাইকমান্ডকে, বিশেষ করে আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি এবং নিখিল ভারত কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক জিতেন্দ্র সিংজি, সম্পাদক পৃথ্বীরাজ প্রভাকর সাঠেজি, আমার এখানে উপস্থিত প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেনজিকে, যে একজন যোগ্য প্রার্থীকে ধলাইতে এবার ওনারা মনোনয়ন দিয়েছিলেন। আমি শিলচর জেলা কংগ্রেসের পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাই যে আজকে একজন আমরা যাকে নিয়ে নির্বাচনে অবতীর্ণ হয়েছিলাম, সমগ্র ধলাইবাসী ওনাকে গ্রহণ করেছিলেন এবং ধলাইতে আমরা একজন যোগ্য প্রার্থী দিতে পেরেছি, সক্ষম হয়েছিলাম। এবং নির্বাচনের সময়ও আসাম প্রদেশ কংগ্রেসের সম্মানীয় সভাপতি উনি এসে এখানে বিভিন্ন সভা সমিতি করেছেন। জিতেন্দ্র সিংজি সমগ্র উপনির্বাচনের মধ্যে শুধু ধলাই নির্বাচন কেন্দ্রে এসে উনি একটা সভাতে অংশ নিয়েছে। তাই সে ব্যাপারটা আমরা খতিয়ে দেখতে হবে। আমি এখন এই মুহূর্তে বলতে পারবো না যে অন্তর্ঘাত হয়েছে কি না, কিন্তু সেটা খতিয়ে দেখার জন্য আমরা 5 জনের একটা কমিটি বানিয়ে দিয়েছি যে অতি সত্বর ওনারা খতিয়ে দেখবেন। আমার একটা ব্যক্তিগত সন্দেহ, যেহেতু একটা কংগ্রেস দলের একটা ভাইরাস যে বর্তমানে স্বঘোষিত বিজেপি, সেই ভাইরাসের এই ধলাই বিধানসভাতে আমরা দেখেছি যে নিজেকে নিজে বিজেপি দলের হয়ে কাজ করাতে উনি ব্যস্ত ছিলেন।
হ্যাঁ। আচ্ছা,
সেই ভাইরাসের একটা এতদিনের একটা কংগ্রেস দলের একটা ভাইরাস ছিল, সেই ভাইরাসে যে কেউ সংক্রমিত হয়েছে কি না সেটা খতিয়ে দেখার জন্য আমাদের এই কমিটি সেটা খতিয়ে দেখবেন ভালোভাবে।
উনি কি ওই জায়গার না আমাদের?
উনি বরাক ভ্যালির এই কংগ্রেসের একজন মানে একটা ভাইরাস ছিলেন, যেভাবে আমরা 2019 ইংরেজিতে আমরা কোভিড ভাইরাসে সমগ্র পৃথিবী সংক্রমিত হয়েছিল, সেভাবে কংগ্রেস দলের একজন ভাইরাস ছিলেন, যে ভাইরাস আজকে কংগ্রেস দলে নেই, কিন্তু যেহেতু পুরনো কংগ্রেস দলের ছিলেন,
মানে উনি, হ্যাঁ, নেই বলতে নতুন দলে তো ঢুকেননি।
নতুন দলের নেয়, তিনি স্বঘোষিত নিজেকে বিজেপি বলে থেকে অনেক সভা সমিতি করেছেন।
হ্যাঁ।
আনোয়ার হোসেনজি আজকে এখানে প্রায় এক মাস থেকে এখানে যেভাবে উপনির্বাচনে কাজ করেছেন, আমি দলের প্রত্যেক নেতৃবৃন্দদেরকে আজকে শিলচর জেলা কংগ্রেসের পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাই যে ওনারা অনেক চেষ্টা করেছেন, অনেক সাহায্য সহযোগিতা করেছেন এবং বিশেষ করে শিলচর জেলা কংগ্রেসের প্রত্যেক নেতৃবৃন্দরা যেভাবে দিন রাত্র ধলাইতে গিয়ে পরিশ্রম করেছেন, আমি সভাপতি হিসাবে প্রত্যেকে আমি ধন্যবাদ জানাই। এবং উপনির্বাচনের জন্য আজকে হাইলাকান্দি ধ্রুবজ্যোতি পুরকায়স্থ হেরেছেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার বিরুদ্ধে, কৌশিক রায়ের বিরুদ্ধে, হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে যুদ্ধ করে হেরেছেন।
পাইছি, আমরা শিখছি এবং আগামীতে কিভাবে মোকাবিলা করব এটার প্রস্তুতি আমরা নিচ্ছি। আমরা খুব আশাবাদী 26-এ আরো ভালো রেজাল্ট হবে। বিহালির মতো জায়গায় যেখানে কংগ্রেস ন হয়ে ছিল, সেই জায়গায় যখন কংগ্রেস কামব্যাক করছে, মাত্র এই ইয়ের মতো ধলাই মতো রেজাল্ট হয়েছে, সেটা কম বড় কথা নয়। হ্যাঁ, তারপরে সম্মিলিত বিরোধী পার্টি সবাই বিরোধিতা করেছে, তাদের ক্যান্ডিডেট কি ভোট হয়েছে? তাদের ক্যান্ডিডেট ভোট পায়নি, জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে, বরঞ্চ কংগ্রেসকে সাপোর্ট করেছে। সেই জন্য এই সম্মিলিত যে বিরোধী যে দল, আজকে অখিল গগৈ এখানে এসেছেন সব, সেই দিক দিয়ে তারাও চিন্তা করা উচিত। কংগ্রেসের সঙ্গে থাকলে তাদের প্রেস্টিজ বাড়বে, জনগণের সাপোর্ট আসবে, একা তারা কিছু করতে পারবে। লুরিনজ্যোতি একজন বেশ দক্ষ রাজনীতিবিদ, হ্যাঁ, তার একটা ভবিষ্যৎ আছে ভালো, কিন্তু তার দল তো কোনো জায়গায় কোনো সাফল্য পায়নি আর পাবেও না। কংগ্রেসের সঙ্গে থাকলে পাবে, আদারওয়াইজ সম্ভব নয়। তো সেই জন্য এই দিক দিয়ে আমরা কংগ্রেসের যে পজিশন ছিল সেটা আমরা ধরে রাখতে পারি।
বর্তমানে আইছে, এটা নো ডাউট আমরা লাগে খুব ভালো। আমরা সবাই মর্মাহত এবং দুঃখিত যে আমরা সে জিততে পারলাম না, কিন্তু ধলাই জনগণের চাইছিল বা আমরাও ভাবছিলাম যে সেখানে যেমন তেমন জিত, কিন্তু কী কী কারণে হারলাম, অনেকগুলো কারণ আছে, যেটা কিছু অভিজিৎ পাল আপনারা কইছেন। একটা মন্ত্রী যদি স্বয়ং দিনে রাতে এই ধান্দা থাকে এবং তার সঙ্গে এমএলএ লইয়া হাঁটে, সেটা তো অনুচিত। কোনো কোড অফ কন্ডাক্ট, কোনো যেটা সরকারি নিয়ম, কোনো কিছু মান, ইলেকশন কমিশনের নিয়ম কোনো কিছু মানা হয় না। এরকম অবস্থা থাকলে ক্যান্ডিডেট জিতবো কীভাবে? তবে এই অবস্থা সত্ত্বেও যারা মাত্র 5-6 হাজার পাইলে ভোট আমরা জিতে দিতে পারি। অতখান যে ফাইট ব্যাক করছে কংগ্রেস, এটাও তো আমার সবচেয়ে বড় জয়। আমরা জয়ের মূল হইলে ওটা, আমরা যদিও হারছি কিন্তু আমরা নৈতিক জয়। নৈতিক জয় হলে মূল কারণ আজকে মির্বলদাও বলছে যে আজকে আমরা তো আরো কয়েকজন নেতা আজকে আইলে আমরা ভালো হয়েছে, গৌরব গগৈরে বেশি মেনলি চাইছিলাম, কিন্তু গৌরব গগৈরে ঘুষ দিলাম আমরা একলা একটা জায়গা ঘুরে আসছে বিয়ালি, এরকম আরো দুইজন থাকলে ভালো। আর যেটা অভিজিৎবাবু বলছেন ঠিক আছে, সেটা তো আমরা এনকোয়ারি করবোই। যদি